করছি, এই শহরের দিকে দিকে দেখছে, ঘটতে দিচ্ছে, বারবার ভেসে আপনাকে দেখিয়ে আমরা প্রতিজ্ঞা নিয়েছি যে ক্ষুদিরামের জীবনকে এমন করে তারা ভাবে, তারা বুঝতে পারে যে না, ক্ষুদিরামের এই কথা পারি। মাত্র 18-19 বছরের ক্ষুদিরাম আজকে বেঁচে থাকলে 117 বছর, বয়সের হিসাবে 117 বছর।
নামে
এখনো পর্যন্ত কাউকে কাউকে দেখা যায় বেঁচে থাকতে, অথবা শতবর্ষ প্রাচীন কাউকে পাওয়া যাবে, কিন্তু মানুষ হিসাবে বেঁচে থাকে কজন? তিনি তার জীবনকে এমন ভাবে তিনি চালিয়ে গেলেন, তার জীবনকে এমন ভাবে তিনি দেখিয়ে গেলেন যে তাকে অনুসরণ না করে আমাদের উপায় নেই। আপনারা জানেন, এবং বাবা মারা যান। ক্ষুদিরাম পিতৃমাতৃহীন, পিতৃমাতৃহীন সেই সন্তান।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
এই ছিলেন ক্ষুদিরাম।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
মানুষকে এমনকি মরে যাওয়ার পরে শ্মশানে নিয়ে যাওয়ার এই ভালোবাসার জোরেই তো একজন আস্তে আস্তে করে দেশপ্রেমিকে পরিণত হয়, একজন দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হয়। সেদিন জীবনের প্রভাত লগ্নে সেই ক্ষুদিরামকে আমরা দেখি। তারপরে ক্ষুদিরাম তার জামাইবাবুর চাকরির বদলির সূত্রে আপনারা জেনেছেন যে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে তিনি ছাত্র, সেখানে এসে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে পড়াশোনার পাশাপাশি তিনি সামাজিক কাজে এবং দেশের কাজে তিনি অংশগ্রহণ করছেন। তিনি অংশগ্রহণ করছেন মেদিনীপুরের পাশেই জনার্দনপুরে বন্যায় ভেসে যাচ্ছে ঘর বাড়ি, মানুষজন, সেখানে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। অর্থাৎ তার সেই সময় যে মানবিক গুণাবলী, মানুষের প্রতি ভালোবাসা, তার যে প্রকাশ আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই যে ক্ষুদিরামকে তিনি শপথ নিচ্ছেন কখন, এরকম একটা সময় অতিক্রান্ত হওয়ার পরে একদিন তিনি খেলার মাঠে তার বন্ধুদের সঙ্গে বসে আছেন। হেমচন্দ্র কানুনগো লিখছেন তার লেখায় যে আমি দেখছি একটা মাঠে কয়েকটা ছেলে বসেছিল, আমি সেই দিক দিয়ে যাচ্ছিলাম মোটর সাইকেলে, একটি ছেলে দৌড়ে এসে আমার মোটর সাইকেল আটকালো, আমাকে বললো একটি পিস্তল দিতে হবে।
একটি পিস্তল দিতে হবে। আমি অবাক যে আমার কাছে যে পিস্তল থাকে, একটি ছোট্ট ছেলে জানলো কি করে? অত্যন্ত বিরক্ত হয়ে আমি তাকে সেখানে সরিয়ে দিলাম। কিন্তু তারপরে বুঝেছিলাম এ কে। খোঁজ নিতে বলেছিলাম সত্যেন বোসকে। সত্যেন বোস খোঁজ নিয়েছিলেন, জেনেছিলেন যে ক্ষুদিরাম কিভাবে তিনি তার চরিত্রকে আস্তে আস্তে করে গড়ে তুলছেন। ক্ষুদিরাম নিজে লিখছেন, আমি অত্যন্ত দুরন্ত ছিলাম, কোনো কিছুতে আমি ভয় পেতাম না। তিনি লিখছেন যে একদিন
11ই আগস্ট শহীদ ক্ষুদিরামের 117তম শহীদ দিবস, আত্মোৎসর্গ দিবস। এই দিবসে বহরমপুর টাউন মনীষা স্মারক সংস্থার উদ্যোগে আমরা আজকে এই শহীদ দিবস পালন করলাম।
আজকে কারা উপস্থিত ছিলেন? আজকের দিনে উপস্থিত
আজকে উপস্থিত ছিলেন এখানে মনীষা স্মারক সংস্থার পক্ষ থেকে বিশিষ্ট লোকজন ছিলেন। এখানে বহরমপুরের বিশিষ্ট লোকজন, বিশেষ করে অধ্যাপক, শিক্ষক, ডাক্তার, লয়ার, হ্যাঁ, এরা সবাই ছিলেন এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তারা ছিলেন, মাল্যদানও করেছেন এখানটায়। এই
আজকে দু তিনজনের নাম বলুন আজকে যারা বক্তব্য দিয়েছে।
হ্যাঁ, বিশেষ করে ঝড় পত্রিকার পক্ষ থেকে যে সম্পাদক এবং সভাপতি তারা কৌশিক চট্টোপাধ্যায় ছিলেন, হ্যাঁ, এবং চন্দ্রপ্রকাশ সরকার ছিলেন। এখানে নির্মল বাবু, নির্মল চৌধুরী, সূর্য সেনা, হ্যাঁ, তিনি যিনি কর্ণধার, তিনি উপস্থিত ছিলেন। এখানে অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির যিনি পক্ষ থেকে জেলা সম্পাদক এইচ.এম. বজলুল হক, তিনি ছিলেন। এরকম আরও বিশিষ্টজনেরা এখানে ছিলেন।
অত্যন্ত ক্ষিপ্রতা ছিল ক্ষুদিরামের মধ্যে, যে ঢাল ও অস্ত্রের যে তীক্ষ্ণতা ছিল তা তারা বুঝতে পেরেছিলেন বলেই ক্ষুদিরামকে তারা একটু একটু করে তৈরি করতেন।
আজকে 11ই আগস্ট 1908 সালে 11ই আগস্ট মুজফ্ফরপুরে কিশোর শহীদ ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল।
ক্ষুদিরামকে একদিন সত্যেন বোস বললেন যে আমরা তেমন ছেলেদের নিয়ে একটা সংগঠন করছি যে ছেলেরা হাসতে হাসতে জীবন বিসর্জন দিতে পারবে।
আজকে তার 117তম আত্মোৎসর্গ দিবস। আমরা বহরমপুর টাউন মনীষা স্মারক সংস্থার পক্ষ থেকে প্রতি বছর এই দিন লালদিঘির পাড়ে শহীদ ক্ষুদিরামের পূর্ণাবয়ব অনন্য সাধারণ ব্রোঞ্জ মূর্তির সামনে অনুষ্ঠান করি।
ক্ষুদিরাম তখন বলছেন, আমি তো তাই চাই, আমি তো আমার দেশের জন্য জীবন বিসর্জন দিতে চাই।
এবছরও সেই অনুষ্ঠান আমরা করছি।
দেখুন, তারপরে ক্ষুদিরাম বললেন আর পড়াশোনা করে হবে না।
আমরা মনে করি আজকে গোটা দেশে একদিকে সাংস্কৃতিক অবনমন হচ্ছে, অন্যদিকে স্বাধীনতার অমৃতকালের নাম করে দেশে মূল্যবৃদ্ধি, বেকারি, দারিদ্র্য বাড়ছে, হাহাকার বাড়ছে।
ক্ষুদিরাম তার দিদিকে লিখলেন যে দিদি, আমি আর পড়াশোনা করতে পারবো না, আমার দ্বারা পড়াশোনা হবে না, আমি দেশের কাজের জন্য চললাম। তিনি ঘর ছাড়ছেন।
সরকার, কোনো সরকারই তার পক্ষে কোনো ভ্রুক্ষেপ করছে না।
ছোট্ট ক্ষুদিরাম, 15-16 বছরের ক্ষুদিরাম ঘর ছাড়ছেন, দেশমাতৃকার জন্য নিজের জীবনকে সম্পূর্ণ বিলিয়ে দেবেন।
তাই ক্ষুদিরামের মতো মনীষীদের, তাদের সংগ্রামকে আমরা স্মরণ করাতে চাই এবং তার মধ্য দিয়ে আজকের যুবশক্তিকে যথার্থ আন্দোলনের প্রতি, যথার্থ সমস্যার প্রতি দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা আকৃষ্ট করতে চাই এবং সেই কারণেই ক্ষুদিরামের মতো মনীষীদেরকে আমরা স্মরণ করি, তাদের এই আত্মোৎসর্গ দিবসকে পালন করি এবং সেই কারণেই আমরা এখানে আজকে সমবেত হয়েছি আজকের এই অনুষ্ঠান।
এই সময়টা লক্ষ্য করুন, ক্ষুদিরাম 1906-7 এই সময়টা তিনি অত্যন্ত একজন দক্ষ সংগঠক হিসেবে মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের বিভিন্ন জায়গায় তিনি সংগঠক হিসেবে যাচ্ছেন। যারা সেই সময়
আপনার নাম আর ডিটেলস।
কৌশিক চ্যাটার্জি, বহরমপুর টাউন মনীষা স্মারক সংস্থার সদস্য।
এখনকার সময়ে দাঁড়িয়ে ক্ষুদিরামের কথা বলছেন, তাদেরকে আমরা প্রশ্ন করব, আপনারা প্রশ্ন করবেন।